শান্তিপুর শহরের ষোলো নম্বর ওয়ার্ড এবং চব্বিশ নম্বর ওয়ার্ডের সংযোগস্থল মতিগঞ্জ শ্মশানঘাট যাওয়ার প্রধান রাস্তা রাজা রামমোহন রায় রোড এবং পৌরসভার জরুরিকালীন পরিষেবা জলের গাড়ি আটকে রাস্তা অবরোধ করেন এবং দীর্ঘ এক ঘন্টা ধরে বিক্ষোভ চালায় এলাকাবাসী। এলাকাবাসীদের দাবি, রাস্তার ওপরে জগন্নাথ দেবের মন্দিরের একাংশ ক্রমশই ক্ষতিগ্রস্ত হচ্ছে। উল্টো দিকে থাকা একটি বটগাছের ক্রমশই রাস্তার দিকে এসে এগিয়ে আসার কারণে শবদেহের গাড়ি থেকে শুরু করে সাধারণ মানুষের গাড়ি কলের জন্য এবং মন্দির ঘেঁষে যাতায়াতের অভ্যাস হয়ে পড়েছে। মন্দিরে পুজো দিতে আসা ভক্তবৃন্দ এবং সংলগ্ন এলাকায় খেলা করা স্থানীয় শিশুদের দুর্ঘটনার ঝুঁকি বাড়ছে ক্রমশই। একাধিক এ বিষয়ে লিখিত অভিযোগ জানিয়ে মেলেনি ফল, তাই বাধ্য হয়েই আজ তাদের এই বিক্ষোভ। এলাকাবাসীর পক্ষ থেকে জানানো হয়, গতকাল ভাইস চেয়ারম্যান কৌশিক প্রামাণিক এসে দেখে গিয়েছেন। এই কথা শুনেই ক্ষোভে পটে ফেটে পড়েন এলাকাবাসী। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধি নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
এসে বলছে এই ডালটা কাটতে গেলে চার হাজার টাকা লাগবে। চার হাজার টাকা কি আমি নিজের পকেট থেকে দেবো? পৌরসভা নাকি দেউলিয়া হয়ে গেছে, পৌরসভা চার হাজার টাকা নেই। ঠিক আছে, এই তো হচ্ছে পৌরসভা।
কতক্ষণ ধরে আটকে রয়েছেন?
এই আধ এক ঘন্টা হয়ে গেল।
আচ্ছা, এটা কিসের গাড়ি?
এটা খাওয়ার জলের গাড়ি,
তো সেটা কোথায় যাবে?
এটা যাবে আর খালি করে আসলাম, খালি করতে গেছিলাম।
আচ্ছা
এবার অনুষ্ঠান বাড়ি থেকে নিয়ে যাচ্ছি, বৃন্দাবনের বাড়ি থেকে।
আচ্ছা,
এবার ময়লা মাঠে যাবো আমরা, পাতা খালি করতে।
তো সেখানে আটকে রয়েছে আপনারা জানিয়েছেন?
আর জানি বলছি আমরা যাচ্ছি, একটু পরে যাচ্ছি।
কি বলছেন ওনারা? তো ততক্ষণ গাড়ি আটকে রয়েছে?
হ্যাঁ, ততক্ষণ আছি আমরা, হ্যাঁ এক ঘন্টার উপর
কতক্ষণ হলো প্রায়? আচ্ছা, কি বলছেন ওনারা?
জগন্নাথ মন্দিরের খুব অসুবিধা হচ্ছে এই বট গাছের ডালটা নিয়ে।
বলছি আসছি।
ঠিক আছে, পৌরসভায় যাচ্ছি, চেয়ারম্যানের বাড়ি যাচ্ছি, কোনো রকম আমাদের কাজ হচ্ছে না। এর জন্যে আজকে জলের গাড়ি যাচ্ছিল, তার জন্য আমরা সবাই মিলে এখানে জলের পৌরসভার জলের গাড়ি আটকে বিক্ষোভ করছি। শুধু যে আমাদের মন্দিরের সমস্যা, প্লাস বাচ্চা কাচ্চা থাকে মন্দিরে এসে বড় বড় গাড়ি এসে ধাক্কা মারছে। পৌরসভা কোনো রকম আমাদের এই ব্যাপার নিয়ে ভ্রুক্ষেপ নিচ্ছে না। এর জন্য আমরা আজকে পৌরসভার গাড়ি আটকে আমরা এখানে বিক্ষোভ জানাচ্ছি। আমাদের এই কাজ যতক্ষণ না হবে আমরা এই বিক্ষোভ চালাবো।
এর আগে লিখিতভাবে জানিয়েছেন?
এইভাবে এ আমাদের বহুদিন আমরা বহুদিন আমরা পৌরসভায় যাচ্ছি এই ব্যাপারটি নিয়ে। কালকে ভাইস চেয়ারম্যান নিজে এসে দেখে গেছেন। ভাইস চেয়ারম্যান বলছে এই ডালটা কাটতে চার হাজার টাকা লাগবে। চার হাজার টাকা উনি কি পকেট থেকে দেবে এই কথা বলছেন। বলছে আমাদের পৌরসভার এই চার হাজার টাকা নেই। এর জন্য আমরা।
গতকাল লোক যায়, আপনারা হয়তো গিয়েছিলেন, পৌরসভায় টাকা নেই বলে নাকি গাছটা কাটা হচ্ছে না, কি বলবেন এই বিষয় নিয়ে আপনি?
রাইট রাইট। প্রথমত বলি, ওটা গাছ ডাল নয়, ওটা গাছ। গাছের গাছের গুঁড়ি থেকে দুটো সেকশন উঠে গেছে। আমাকে অ্যাপ্লাই করার পরে আমি লোক পাঠাই, লোক পাঠানোর পরে তারা দেখে যে ওই ছ ফুটের বেড়ের গাছটা কাটতে তো চার পাঁচ হাজার টাকা, চার হাজার টাকা লাগবে।
তা আমি তখন নিজে তদন্তে যাই যে কী রে, একটা ডাল কাটতে চার হাজার টাকা লাগবে? তো গিয়ে দেখি যে একটা গাছের একটা গুড়ির ওপর দুটো সেকশান উঠে গেছে, তার একটা সেকশান কাটার কথা ওরা বলছে। প্রথমত ওখানে আমি বলি, এটা আমাদের এখতিয়ার নেই, এটা বন দপ্তরের এখতিয়ার, অতএব বন দপ্তরের কাছে আমাদের পারমিশন নিতে হবে। ওরা তখন বলে যে আমার সামনে রথ, আমাকে কাটিয়ে দিন, কারণ এত তাড়াতাড়ি কোনোভাবেই সম্ভব নয়। প্রথম কথা পারমিশন নিতে হবে, দ্বিতীয় কথা হচ্ছে কি যে এটা কাটতেও একটা খরচ আছে চার হাজার টাকা, সেটাও আমাকে স্যাংশন আলোচনা করতে হবে। আমি এখানে দাঁড়িয়ে ভাইস চেয়ারম্যান দাঁড়িয়ে এটা বলে দিতে পারি না, কারণ আমার যেটা হচ্ছে আইনটা হচ্ছে কি, ওটা অত বড় একটা একটা গাছের একটা সেকশন কাটতে গেলে আমাকে বন দপ্তরকে জানাতে হবে, সেটা এখন বলেছি। এখন তারা আসল কথাটা না বলে বুঝতে পারেনি, আমি তখন দুজন ছিল, এখন তারা কি বুঝেছে আমি জানি না। আসল ব্যাপারটা হচ্ছে কি, ওটা পারমিশন না নিয়ে আমি কাটতে পারবো না, আমাকে বন দপ্তরে জানাতে হবে প্রথম কথা, তারপরে সিআইসিতে জানাতে হবে। অত বড় একটা বট গাছের অর্ধেকটা আমি কেটে দেবো, এটা তো
আচ্ছা, এলাকার লোক কিন্তু অবরোধও করেছিল রাস্তা। পরে চব্বিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শ্যাম বিকাশ শাহ গিয়ে জানান যে তিনি দায়িত্ব নিয়েছেন। কীভাবে সম্ভব?
এখন তিনি দায়িত্ব নিয়েছেন, তিনি আমাদেরকে জানাবেন, আমাদের আলোচনা হবে, আলোচনা করে আমাদের তাদের সেই আলোচনার ভিত্তিতে আমরা আবার বন দপ্তরের কাছে পারমিশন নেব। আমরা তাদের কাছে জানতে চাইবো যে এই গাছটা কাটা দরকার। এবার বন দপ্তর যদি পারমিশন দেয় যে এখানে একটা মন্দিরের অসুবিধা হচ্ছে, মন্দিরটা ভেঙে যেতে পারে, এটা আমরা লিখব। তারপরে যদি পারমিশন দেয় সেক্ষেত্রে আমরা পারমিশন নিয়ে কাজ করব, কারণ অত বড় গাছ কেটে আমরা একটা গাছ এখন একটা সম্পদ, সেখানে আমরা ডিসিশন নিয়ে আমরা গাছ কাটতে পারি না, কারণ অত বড় একটা গাছের অর্ধেকটা আমি কেটে দেবো পৌরসভা থেকে, এটা সম্ভব নয়। আমি সেটাই বলেছি ওদেরকে যে এটা পারমিশন বাদ দিয়ে কাটতে পারবো না। ওরা তখন বলে বলেছিল যে সামনে রথ, এখনই একটা কিছু করে দিন, আপনাদের আবার কেন পারমিশন নিতে হবে। সেই পরিপ্রেক্ষিতে আমি কথাটা বলেছিলাম।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।